উদ্যোগে অপরাজিতা ওমেন্স কার র্যালি হচ্ছে, এটা ফার্স্ট ইয়ার। তো হঠাৎ এই কার র্যালি করার প্ল্যানটা কেন?
আমরা ডিকেএস লেডিস সার্কেলের ইনিশিয়েটিভ হচ্ছে to promote womanhood and women empowerment and gender inclusivity. সেই কারণে আমরা not only sports events, we also conduct other cultural activities, social activities and festivals and exhibitions to promote women, ladies of the club. সেই কারণেই আমরা এবার আহ, এবছরের আমাদের ইন্টারন্যাশনাল উমেন্স ডে উদ্যোগ, আমরা টু এম্পাওয়ার উমেন মোর, আমরা all women car rally organize করছি। আহ, এটা ফার্স্ট টাইম করছি, but we we intend to do it every year as a calendar event. First ইয়ারেই আমাদের ওভারওয়েলমিং রেসপন্স পেয়েছি, fifty plus cars are participating. সেখানে দেড়শোর ওপরে পার্টিসিপেন্টস আছে, all women, and this is a very unique event being organized by the ladies of the club. There are no men involved. So all ladies, we are organizing the uh, rally and all ladies are participating, and we are not charging anything from the uh, participants for their um, uh, for their uh, participation or uh, their dinner or snacks. Everything is being provided by the ladies circle. Uh,
তো কখন শুরু হচ্ছে আর কখন কটা অবধি হবে কার র্যালি?
শুরু হচ্ছে, ফ্ল্যাগ অফ হচ্ছে দুপুর দুটোর সময় কালকে from Deshapriya Park, Tilak Road, and দু ঘন্টার র্যালি, বাট পঞ্চাশটার উপরে গাড়ি আছে বলে প্রত্যেকটা গাড়িকে আমাদের এক মিনিটের টাইম দিতে হয় টু ফ্ল্যাগ অফ। সো মোটামুটি আমাদের ফ্ল্যাগ অফ দুটো থেকে তিনটে অবধি চলবে এবং আহ, দু থেকে আড়াই ঘন্টার র্যালি। এটা দু ঘন্টার র্যালি, বাট অনেকে একটু স্লো চালায় বলে তো আড়াই ঘন্টাতে শেষ হবে।
র্যালির রুট ম্যাপটা যদি একটুখানি জেনে।
র্যালির রুট ম্যাপ রুট ম্যাপটা আমরা আগে থেকে দিতে পারি না, কারণ that is the game. So route ম্যাপটা দিতে পারি না, but it will cover about thirty five kilometers in and around Kolkata.
R last জিজ্ঞাসা করবো যে গেস্ট কারা কারা থাকছে?
গেস্ট, ডিগনিটারিজ হিসেবে, সেলিব্রিটিজ অ্যান্ড ডিগনিটারিজ হিসেবে আমাদের ফ্ল্যাগ অফ আমাদের president of our club, Mister Debashis Kumar, is uh, will be flagging off along with Missus Paramita Chatterjee. She's a local councillor, and uh, also Missus Miss, uh, Missus Leena Gangopadhyay. She is a Women Commission uh, president, and Miss Lohoma Bhattacharya. আর আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনে মিসেস নিতা কোঠারি আসছেন, উনি billiards world champion, ex world champion of billiards, and Missus Aparajita Adhya and Missus Chaitali Das.
আচ্ছা, কাল যেহেতু ওমেন্স ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, তো ওমেন্স ডে উপলক্ষে কি আর কার র্যালির সঙ্গে আর কোনো প্রোগ্রাম অ্যাড অন করার আপনার পরিকল্পনা রয়েছে আপনাদের?
Okay, Missus Rachana Banerjee is also coming uh, for the flag off.
আচ্ছা ম্যাম, আপনাকে জিজ্ঞেস করবো যে কাল যেহেতু ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, তো কার র্যালির পাশাপাশি আর কিছু অ্যাড অন করার পরিকল্পনা রয়েছে কার র্যালির সঙ্গে?
না, আপাতত আমাদের নেই, কারণ কার র্যালিটা আমরা যে লেভেলে এবার এই বছর নিয়ে যেতে পেরেছি প্রথমবার অর্গানাইজ করে, আমার মনে হয় না কেউ এই লেভেলে আমরা কোনোদিনও চিন্তা করতে পেরেছি যে ফিফটি কার্স ওভার দেড়শো জন পার্টিসিপেটিং। আমরা এটাই বলবো যে যাতে এটাই আমরা ঠিক করে করতে পারি এবং যাতে আমাদের ভবিষ্যতে ডিকেএস ক্লাব আমাদের একটা গ্রিন সিগন্যাল দেন, যাতে এটা আমরা ক্যালেন্ডার ইভেন্ট হিসেবে প্রত্যেক বছর সবাইকে নিয়ে করতে পারি।